হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন এই ঠান্ডা ঠান্ডার মধ্যে। তো আজকে আমি আরেকটা রান্না করব। রান্না করার জন্য চলে আসলাম। আজকে আমি চিংড়ি শুটকি দিয়ে মূলো শাকের একটু ঝোল করব, মানে অনেক ঝোল না, একটু মাখা মাখা ঝোল যেটা সেটা করব। তো দেখুন আমি করছি, একদম হালকা মশলা দিয়ে করব, অত ভারী মশলা দিব না। চিংড়ি শুটকিটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। হালকা রসুন বাটা দিলাম। অল্প হলুদের গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো।
একটু পানি দিয়ে দিচ্ছি। শাক দিয়ে দিচ্ছি। শাকটা আমি একটু বড় বড় করে কেটেছি, সাথে একটু মূলো ছিল, ডাঁটাগুলো একটু বড় বড় করে কেটেছি। ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। তো আমার এটা একটু কষুক। আমি অবশ্য অফ ক্যামেরায় পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন পানি চলে আসছে। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু স্মেল আসার জন্য।
আমি এখন একটু ঝোল দিয়ে দেব। তো আমার এটা বলক আসতে থাকুক, আপনাদেরকে একটা জিনিস দেখাই, চলেন। আমার কতগুলো ফুল ফুটেছে। কিনে এনেছিলাম কলি, কিন্তু ফুল অনেক সুন্দর ফুটে গিয়েছে। এটা চন্দ্রমল্লিকা, এটা দুব্বা ফুল না যেন কি বলে, আপনারা কেউ যদি ফুলের নাম জানেন আমাকে জানাবেন, কিন্তু আমি শুনেছি এটা দুব্বা ফুল। আর একটা গোলাপের চারা এনেছিলাম, দেখুন কি সুন্দর গোলাপ ফুটেছে আমার গোলাপ ফুল। এখানে একটা কলি আছে, আরেকটা কলিও আছে, এই যে ফুটবে। আর এই যে এখানে এটা টমেটোর চারা, এটা একটা মরিচের চারা, জানি না আদৌ মরিচ ধরবে কিনা। আর এই যে দুন্দুল গাছটা, এর আগে দুন্দুল পেড়ে আমি রান্না করেছিলাম, এখনো গাছটা আছে, এখনো ছোট ছোট দুই তিনটা দুন্দুল ধরে আছে, ভালোই লাগে। দেখি আমার এই গাছগুলোতে পানি দিতে হবে। ওদিকে দেখি আমার রান্নাটা বসিয়ে আসলাম, কতটুকু হয়েছে। আমার শাকটা সেদ্ধ হয়ে আসছে, আর একটু সেদ্ধ করব। আমি জানি না এই রান্নাটা আপনারা কারা কারা খেয়েছেন আর কারা কারা খাননি। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন প্লিজ, কারণ আপনাদের অনুপ্রেরণাই আমার পথ চলা।
আমি অনুপ্রেরণা পাই আপনাদের এগুলোতে। তো আমার শাকটা অলরেডি হয়েও গিয়েছে, ডাটা টাটা সব সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু মাখো মাখো ঝোল রাখবো। তো সবাইকে আল্লাহ হাফেজ।